আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরস থেকে এইমাত্র স্বপ্নের একটি বাইক অ্যাপাচি আরটিআর 2 বছরের নাম্বার সহকারে কাগজপাতি আপ টু ডেট ঘোড়া মার্কা এই গাড়িটি এইমাত্র পানির দামে সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,23,000 টাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
আমরা ঘাটাল থেকে আসছি।
ঘাটাল থেকে আসছেন, বাই বাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন। তো বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
জি জি, পছন্দ।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন তো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি ছোট ভাই, তোমাকে তো গাড়িটি তোমার মামা কিনে দিল, এই গাড়িটি তো তোমার পছন্দ হয়েছে, ভালোভাবে চালাবা, ঠিক আছে? তোমার বাবা মা মামা সকলের কথাবার্তা শুনবা, মানে হাই রোডে বেশি যাবা না, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমার এই দুইজন ভাই ঘাটাইল থেকে আইসা এলেঙ্গা ভাই ভাই মোটরস থেকে স্বপ্নের একটি বাইক এইমাত্র সেল হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে 1,23,000 টাকা। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।